যা দেখতেছেন পুরোটাই বাস্তব। আমি আজকে রুটি দিয়ে খাবো। এটা হয়েছে আমার বিড়াল, খুবই দুষ্ট ওই বিড়ালটা। খাই দে, দে, কথা কও। আমি খাওয়ার আগে জানি ওই না খায় নাই। আমি আজকে খাবো কাঁচা মাংস দিয়ে রুটি দিয়ে খাবো। দেখেন কিভাবে খাইতে হয়, মনে হয় অনেক রুচি লাগবে। আমার জিভে জল পানি এসে যেতেছে, একদম জল এসে যায় জিভে। যা, তুই খাবি আড্ডি, বিড়ালে খাবো আড্ডি, রুটি দিয়ে খাই। আমার আসলে বাড়িতে একজন মা আছে, বুড়া মা, ভাই একটা আছে, হাফিজি লাইনে লেখাপড়া করিয়া বিয়া করছে ঢাকা শহর। ঢাকা শহর বিয়া করিয়া মায়ের সাথে কোনো কথাই বলে না। আমরা ফোন দিলে ধরে না, খুবই দুঃখের বিষয়। তো আমি এই যে রুটিটা খেয়ে নিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ হবে। সেই স্বাদ, তাজা গোস্ত। অনেক স্বাদ। অনেক মজা। কাঁচা তো, এই জন্য একটু ছিঁড়তে কষ্ট হইতেছে। বাস্তব, স্বপ্ন নয় ভাই। পুরোটি খাবো, সব কটা। সেই মজা। কোরবানির মাংস তো অনেক স্বাদ, কি করে বলবো আপনাদেরকে, এর চর্বিটা আরো স্বাদ। অনেক মজা, অনেক মজা। কোরবানির মাংস অনেক মজা।